আমি এই রান্নাটা খাওয়ার জন্য সারা বছর অপেক্ষায় থাকি। এই রান্নাটা এতটা মজাদার হয় যে আমি না খেয়ে থাকতেই পারি না। বছরে একবার হলেও আমার খেতে হয়, তার জন্য কিন্তু বললামই তো যে আমি সারা বছর অপেক্ষায় থাকি। মায়ের হাতের রান্না মানে খুবই মজাদার, মায়ের হাতের রেসিপি মানে একটু ভিন্ন কায়দার। তো এভাবে কিন্তু মুরগির মাংস কাঁঠালের বিচি দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে রান্নাটা হবে সরিষার তেল দিয়ে। এখানে আমি এক কেজি ওজনের একটা দেশি মুরগি ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার মাংসটা ফ্রিজে ছিল আর কি, এজন্য মাংসটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আর ফ্রিজে থাকা আমরা যে কোনো মাংস এভাবে ভেজে রান্না করি। আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন বা বুঝতেছেন যে আমি যে কোনো মাংস ফ্রিজে থাকার এভাবে রান্না করি। আর দেশি মুরগিটাও যদি এভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি সেমভাবে ভেজে নেবো। এগুলো আমি আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে যে কোনো কিছুতে নিয়ে একটু ঘষে নিলেই কিন্তু এর উপরে যে খোসাটা থাকে সেই খোসাটা উঠে যায়। তো ওভাবে কিন্তু আমি কাঁঠালের বিচিগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো সেমভাবে কিন্তু আমি মাংস যেভাবে ভেজে নিয়েছি কাঁঠালের বিচিটাও কিন্তু সেভাবে ভেজে নিয়েছি। তো এই রান্নাটা হচ্ছে, রেসিপিটা হচ্ছে আমার মায়ের মাল, বললামই তো যে মায়ের হাতের রান্না মানে অতুলনীয় স্বাদ। তো এখানে আমি সরিষার তেল দিয়ে পেঁয়াজ রসুন কুচি দিয়ে ভেজে এখানে হচ্ছে আমি শুকনো মরিচ বাটা, আদা রসুন বাটা, জিরা মশলা বাটা আর বাটা মরিচের মাংস খেতে খুবই ভালো লাগে। আর আমরা সবসময় চেষ্টা করি বাটা মশলা বা মরিচ ইউজ করার জন্য। এবার অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়ে নেবো। আমি লবণ হলুদ পরে একটু দিয়েছি অল্প অল্প করে, কারণ দুইটার ভিতরেই কিন্তু লবণ হলুদ দিয়ে ভাজা হয়েছে, এজন্য আমি অল্প একটু লবণ হলুদ দিয়েছি। আর আমরা একটু ঝাল বেশিই খাই, এজন্য কিন্তু কালারটাও সুন্দর আসে শুকনা ঝাল একটু বেশি খাওয়াতে। ভালোভাবে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। মাংসের কালার দেখে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কতটা মজাদার হবে। আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর আপনারা কিন্তু এভাবে রান্না করতে পারেন। এখন কিন্তু কাঁঠালের সিজন, আর কাঁঠালের বিচি দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর এই রান্নাটা সত্যি অতুলনীয় রান্না, যারা একবার খেয়েছেন তারাই কিন্তু বলতে পারবেন এই রান্নাটা খেতে কতটা মজার হয়। আর আমরা কিন্তু সবসময় মুরগির মাংস এভাবে রান্না করে খেয়ে থাকি কাঁঠালের বিচি দিয়ে, খেলে কিন্তু ভালো লাগে খেতে। আর অনেকেই অনেক রকমভাবে রান্না করে খায়, অনেকে আবার বলবে যে কাঁঠালের বিচি দিয়ে দেশি মুরগি রান্না করে খায়। তো আপনাদেরকে আমি বলছি যে আপনারা এভাবে ট্রাই করে দেখেন, তাহলে বুঝতে পারবেন। আর আমার রান্নার কালার দেখে তো বুঝতে পারছেন যে রান্নাটা কতটা মজাদার হবে। ভিডিওটা যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার দিয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচিগুলো কিন্তু একদম আস্ত আস্ত আছে, আর ভিতরে কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে। দেখে কিন্তু বুঝতে পারতেছেন কতটা সিদ্ধ হয়ে গেছে, আর দেখতে কিন্তু দারুণ লাগতেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।